হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালোই আছো। আমি তো ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, 30-এর পর থেকেই কিন্তু আমাদের স্কিন আস্তে আস্তে বুড়িয়ে যেতে শুরু করে। আস্তে আস্তে নানা রকমের রিঙ্কেলস, ফাইন লাইন্স এইগুলো পড়তে শুরু হয়ে যায়। তার জন্য কিন্তু আমরা কি করি, আমরা পার্লারে যাই। পার্লারে গিয়ে কিন্তু বোটক্স ট্রিটমেন্ট, নানা রকম ইঞ্জেকশনস আমরা অ্যাপ্লাই করে থাকি। কিন্তু আমরা যারা ঘরোয়াভাবে এটার থেকে মুক্তি পেতে চাই, তারা কিন্তু আমার দেখানো ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করতেই পারো। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ফ্ল্যাক্সিড। হ্যাঁ বন্ধুরা, যেটাকে তিসি বলা হয়, সেই তিসি কিন্তু আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ। শুকনো তিসি তোমরা অনলাইনেও পেয়ে যাবে, এছাড়া মুদিখানার দোকানে তো তোমরা পেয়েই যাবে। সেই তিসি কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমরা কম বেশি অনেকেই জানো। তোমরা দেখো, এটা তিসিটা কিন্তু দেখতে কি রকম, পুরো ছোট ছোট দানা থাকে, খয়েরি কালারের হয়। এই তিসি তোমরা অনলাইনেও কিনতে পারো, এছাড়া মুদিখানার দোকান থেকে কিনে নিতে পারো। এই তিসি 2 চামচ পরিমাণ লাগবে আমাদের। এই তিসিটাকে কিন্তু আমরা কি করব, আমরা মিক্সির সাহায্যে কিন্তু পেস্ট করে নেবো, শুকনো খোলায় পেস্ট করে নেবো, মানে জল দেব না, এমনি আমরা মিক্সির মধ্যে এটাকে গুঁড়ো করে নেবো। তো গুঁড়ো করার পর দেখো, তিসির বীজটা কিন্তু, তিসিটা কিন্তু এই গোটা থেকে এরকম গুঁড়ো হয়ে গেছে। এই গুঁড়োটা কিন্তু অনেকটা দেখতে কাঠের গুঁড়োর মতো, কিন্তু এটা হচ্ছে তিসির গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এই তিসির দিয়েই কিন্তু আমরা আমাদের স্কিনকে, বুড়িয়ে যাওয়া স্কিনকে চকচকে, টান টান, পুরো প্লাম্পি একটা স্কিন আমরা বানাতে পারি, যেটা পার্লারের বোটক্স ট্রিটমেন্টের সাথে তুলনা করা যেতে পারে। তো বন্ধুরা, আমি 2 চামচ গোলাপ জল নিলাম। গোলাপ জল কোথায় নিলাম না, আমি নিলাম গোলাপ জলটা ওই তিসির গুঁড়োর মধ্যে। এবার আস্তে আস্তে ভালোভাবে কিন্তু এই পেস্টটা আমাদের তৈরি করে নিতে হবে। তা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি 2 চামচ গোলাপ জল দিয়ে। তোমরা যদি পরিমাণটা বেশি করতে চাও তাহলে কিন্তু গোলাপ জলের পরিমাণটা তোমরা বেশি দেবে। আমি খুব ভালোভাবে দুটো ইনগ্রিডিয়েন্টস, তিসি এবং গোলাপ জল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি দেব মধু। হ্যাঁ বন্ধুরা, হানি। মধু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমরা জানো। তার মধ্যে এই ফ্ল্যাক্সিড মানে তিসি যেখানে রয়েছে সেখানে মধু তো আরো, মানে যতটা না উপকারী, যতটা তো অবশ্যই উপকারী তিসি, ফ্ল্যাক্সিড অনেক উপকারী, তার সাথে সাথে কিন্তু মধুটা মিক্স হলে আরো ভালো একটা ইনগ্রিডিয়েন্টস একটা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের ভালো একটা ফেস প্যাক তৈরি হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের স্কিনটা কিন্তু খুব প্লাম্পি, ব্রাইট, টাইট দেখাবে। আমাদের স্কিন কিন্তু বুড়িয়ে যাওয়া স্কিন কিন্তু আমাদের কিভাবে রিকভারি করতে হবে না, এটা আমাদের ফেস প্যাক লাগিয়ে আমাদের রিকভারি করতে হবে এবং এটা যেন চামড়াটা আমাদের টান টান করতে সাহায্য করে এই তিসি, এই ফ্ল্যাক্সিড, সেটাই আমাদের দেখতে হবে। কিভাবে করছি আমি দেখো, ওই দুটো ইনগ্রিডিয়েন্টস গোলাপ জল এবং মধু মিক্স করে তিসির সঙ্গে ফ্ল্যাক্সিডের সঙ্গে আমি কিন্তু আস্তে আস্তে ফেসের মধ্যে পেস্টটা লাগিয়ে নিচ্ছি। ফুল ফেসে আমি লাগিয়ে নেবো। তোমরা দেখো আমি কিভাবে আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একটা কথা তোমাদের বলে রাখি, এই তিসি কিন্তু খুব সহজেই জলটাকে শুষে নেয়, তাই জন্য তোমরা ভয় পেও না। যদি বেশি পরিমাণ জল পড়ে যায় সেটা কিছু বেশি সময় ধরে রেখে দেবে, রেখে দেওয়ার ফলে তাহলে দেখবে জলটা টেনে নিয়েছে। আর তোমরা যখনই করবে এই ফেসিয়ালটা, এই বোটক্স ট্রিটমেন্টটা, বাড়ির তৈরি homemade বোটক্স ট্রিটমেন্টটা যখনই তোমরা করবে তখন তোমরা কিন্তু রেডি হয়েই বসবে। তোমরা প্যাকটা বানাবে সঙ্গে সঙ্গেই কিন্তু ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করে নেবে। বেশিক্ষণ ধরে রেখে দেওয়ার ফলে, রেখে দাও যদি, তাহলে কিন্তু জলটা শুষে নেবে ওই ফ্ল্যাক্সিড, নেওয়ার ফলে একটু শুকিয়ে যাবে। তোমরা যদি শুকিয়ে যায় সেটা আবার তোমরা জল দিয়ে কিন্তু আবার নর্মাল করে নিতেই পারো। আমি 40 মিনিট মতো এটা ফেসে লাগিয়ে রাখবো। লাগিয়ে রাখার পর আমি কিন্তু তোমাদের সামনে দেখাবো তার রেজাল্ট, বোটক্স ট্রিটমেন্টের লাইভ রেজাল্ট। দেখো আমি আমার 40 মিনিট 20 মিনিট টাইপের, 20 মিনিট মতো আমার হয়ে গেছে। আমি তোমাদের কাছে যদি টাইম কম থাকে তোমরা 40 মিনিট রাখতে হবে না, তোমরা 20 মিনিট রাখবে। আমি কিন্তু 40 মিনিট নয়, আমি কিন্তু 20 মিনিটই রেখেছি। দেখো আস্তে আস্তে কিন্তু আমি ফেস থেকে আমার ফেসিয়াল প্যাকটা তুলে নিচ্ছি, বোটক্স ট্রিটমেন্টের ফেস প্যাকটা আমি তুলে নিচ্ছি। দেখো আমার স্কিনটা জাস্ট অসাধারণ, তোমরা দেখলেই বুঝতে পারবে আমার স্কিনটা এখনই গ্লো করছে, এখনই কিন্তু টান টান হয়ে গেছে। তোমরা নিজেরাই দেখতে পাবে আমার স্কিনটা কত গ্লো করছে, ব্রাইট হয়ে গেছে, আগের তুলনায় টাইট হয়ে গেছে এবং খুব সুন্দর একটা নরম তুলতুলে স্কিন আমার তৈরি হয়ে গেছে। পার্লারে বোটক্স ট্রিটমেন্ট কিন্তু করানোর কোনো প্রয়োজন নেই, তোমরা বাড়িতে ফেসিয়াল করতে পারো এই ফ্ল্যাক্সিড দিয়ে, গোলাপ জল, মধু, আর কিছুই না। এই তিনটে মাত্র ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমরা কিন্তু বাড়িতে বসেই Botox treatment, homemade Botox treatment করে নিতেই পারো বন্ধুরা। এরপর আমি কিন্তু মুখটা জল দিয়ে ওয়াশ করে নেব। আমি মুখটা জল দিয়ে ওয়াশ করে এসেছি। দেখো বন্ধুরা, আমি প্রথমে একটা রুমাল দিয়ে আগে ফেস থেকে ফেস প্যাকটা উঠিয়ে নিয়েছি, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে কিন্তু আমি জলটা দিয়ে মুখটা কিন্তু ওয়াশ করে চলে এসেছি। দেখো এবার তোমরা আমার ফেসটা কতটা আগের থেকে গ্লো করছে। আমি কিন্তু সূর্যের আলোতে বসে আমি এই শ্যুটটা করছি। আমার কিন্তু কোনো অন্য কোনো লাইট বা কিছু নেই, আমি সূর্যের আলোতেই বসে আমি সবসময় আমি শ্যুট করি তোমাদের, যাতে যেটা সত্যি ঘটছে আমার সাথে, সত্যি যেগুলো আমি ইউজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটা দেওয়া আছে, ওই লাল রঙের ওই সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। বাই বন্ধুরা, ভালো থেকো, আশা করি তোমরা ভালো থাকবে। টাটা।